একটা কথা আছে না, আপন বুঝ পাগলেও বোঝে। এই কথাটায় সামান্য একটা পরিবর্তন আনাটা খুবই জরুরি। আপন বুঝ পাগলেও বোঝে যদি সে মানুষ হয়। যদি শয়তান হয় তাহলে নিজে বুঝবে না এবং অন্যদেরকে বুঝতে দিতেও চাইবে না, বরঞ্চ নাকে দড়ি দিয়ে ঘুরাবে, সমাজটাকে নষ্ট করবে, পুরো সিস্টেমটাকে নিজেদের মতন করে চালানোর চেষ্টা করবে। বলুন তো কেন এই কথাগুলো বললাম? পাঁচ লক্ষ আশি হাজার জনসংখ্যার আফ্রিকার এক দ্বীপ দেশ, নাম কেপ ভার্ডি, তারা বিশ্বকাপ খেলবে। আপনি চিন্তা করতে পারেন যে এত কম সংখ্যক জনসংখ্যা যাদের, তারা বিশ্বকাপ খেলবে। আরও একটা ইন্টারেস্টিং খবর দেই, তা হলো এই যে যে দলটা, এই দলটার তেইশ জন খেলোয়াড়ের মধ্যে তেরো জনই হচ্ছে প্রবাসী ফুটবলার। তাদের স্বপ্ন পূরণ হচ্ছে, তারা বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছে। প্রথমে যে কথাটা বললাম, আপন বুঝ পাগলেও বোঝে যদি সে মানুষ হয়। কেন এই কথাটা বলছি, আপনি কি রিলেট করতে পারছেন? কেপ ভার্ডির মতো দেশ, তারা বিশ্বকাপে খেলছে তেরো জন প্রবাসী ফুটবলারদের নিয়ে, তাদের স্বপ্ন পূরণ হয়েছে। আর এদিকে আমরা ফাহমিদুলকে জাতীয় দলে চাই, এজন্য রাজপথে নেমেছিলাম, সিন্ডিকেটের বিরুদ্ধে আমাদের স্লোগান তুলতে হয়েছিল। আপনি কি কল্পনা করতে পারেন যে আমরা কোথায় আসতে আছি, কোথায় বসবাস করি? পুরো একটা সিস্টেমকে যখন মানে শয়তানের আখড়া হয়ে যায় পুরো সিস্টেমটা, যে যেখানে ভালো মানুষ ঢুকলেও বোধহয় তাকে আর ভালো মানুষ বলা যাবে না, এই পুরো সিস্টেমটাই একটা শয়তানের কারখানা হয়ে গেছে। এখানে আপনি মানে আপনাকে নাকে দড়ি দিয়ে ঘোরানো হবে। এছাড়া আমাদের দেশের তো কিছু ভদ্রলোক আছেন যারা ফুটবলকে অনেক আগে থেকে ওন করেন, তারা মনে করেন যে আমরাই আসলে ফুটবল, আর পৃথিবীতে ফুটবল কেউ খেলে না। তারা আবার বিদেশি প্রবাসী ফুটবলারদেরকে হজম করতে পারেন না, কষ্ট হয়ে যায়, অনেক সময় বাঁকাচাকা কথাও বলেন। তাদেরকে আসলে এই কথাটা বলতে হয় যে আপন বুঝ পাগলেও বোঝে, যদি সে মানুষ হয়, যদি শয়তান হয় তাহলে নিজে বুঝবে না, পুরো সিস্টেমটাকে একেবারে যাতা করে রাখবে, ভালোটা হইতেও দেবে না। এটা একটা খুশির সংবাদ ছিল যে কেপ ভার্ডির মতো দল তারা বিশ্বকাপ খেলবে, তাদের স্বপ্ন পূরণ হয়েছে। আর আমরা করি আক্ষেপ আফসোস যে আমাদের ফুটবলটা একটা সময় কতটা উন্নত ছিল, আমরা যদি সেটাকে পরিচর্যা ঠিকঠাক মতন করতাম তাহলে এশিয়ার একটা সেরা দল হতে পারতাম আমরা, আমরাও বিশ্বকাপ খেলতে পারতাম। কেন আমাদের বিশ্বকাপ খেলার সম্ভাবনা, মানে আমরা বিশ্বকাপ খেলতে পারতাম এই জন্য আফসোস করছি জানেন? আগে বিশ্বকাপ খেলা হতো বত্রিশটা দলে, সেটা এখন বেড়ে গেছে, আটচল্লিশ দলে চলে আসছে। এবং দুই হাজার পঁয়ত্রিশ সালে নাকি কথাবার্তা এরকমও চলছে যে ষাট দলে হতে পারে, বা বিশ্বকাপে দলের সংখ্যা বাড়াতে বাড়াতে পারে ফিফা, যাতে পুরো বিশ্বটা মানে বিশ্বে ফুটবলটাকে সমগ্র বিশ্বের আনাচে কানাচে পৌঁছে দেওয়া যায়।
যেই গতিতে শয়তানগুলো এই সিস্টেমটাকে, মানে আমাদের বাংলাদেশের ফুটবল সিস্টেমটাকে যেভাবে একেবারে মানে বন্দি করে রেখেছে, পঁয়ত্রিশ সালেও কি আসলে আমরা এই কথাটা বলতে পারবো, ইস আমরা বিশ্বকাপ যদি খেলতে পারতাম বা একটুর জন্য বোধহয় মিস হয়ে গেল, এরকম আফসোসটা কি করতে পারবো? সেই সুযোগটা কি আছে? এখনই বিদেশি প্লেয়ারদেরকে মানে না আনার যত পরিকল্পনা, কেউ কেউ তো বলেই বসেন যে বিদেশি প্লেয়ার আসলে দেশের ফুটবলের দেশের ফুটবল বা দেশের ফুটবলের যে প্রতিভা আছে তারা তাদেরকে আর মূল্যায়ন করেন। আরে ভাই, আছেটা কি আপনাদের? আপনাদের কিছু একটা থাকলে তারপরে না আপনারা কিছু একটা বলবেন। আজকে হামজা চৌধুরী না আসলে বাংলাদেশ ফুটবলের এই গণজোয়ার আপনারা দেখতে পারতেন? আপন বুঝ পাগলেও বোঝে, যদি সে মানুষ হয়, শয়তান হইলে তো আসলে বোঝা যাবে না। এখন এই সিস্টেমটা এমন হয়ে গেছে যে এখানে ভালো মানুষ পাওয়াটাই দায়। আমরা বরং প্রবাসী ফুটবলারদের জন্য আন্দোলন করি, জায়ানকে সেকেন্ড হাফে না নামিয়ে শুরুর দিকে নামানো যায় কিনা সেটার জন্য কথাবার্তা বলি। আমরা দিন শেষে ক্যাবরেরার মতন একজন মানুষের জন্য, মানে সে যেন দ্রুত বিদায় হয়, আমরা সেজন্য আন্দোলন করতে ব্যস্ত। ওদিকে পাঁচ লক্ষ আশি হাজার জনসংখ্যার দেশ, তারা আজ ফুরফুরে মেজাজে গোটা বিশ্ব দরবারে তাদের পতাকা উড্ডীন করতে যাচ্ছে, আর আমরা বসে বসে আফসোসের কচু ধরে বসে আছি, আফসোস নামক একটা কলা ছুলছি আর খাচ্ছি। খাচ্ছি বলাটা ভুল, আমাদেরকে খাওয়ানো হচ্ছে।